ফাঁকা মাঠের মধ্যে কৌটা বোমা উদ্ধার। একাধিক কৌটা বোমা উদ্ধারের জোর চাঞ্চল্য ও আতঙ্ক মালদার বৈষ্ণবনগর থানা এলাকায়। জানা গেছে, এদিন বৈষ্ণবনগর থানার ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের জলরাহি সীসা এলাকার একটি ফাঁকা মাঠের মধ্যে একটি বস্তা পড়ে থাকতে দেখা যায়। স্থানীয়রা বস্তার কাছে যেতেই লক্ষ্য করেন তাতে কৌটার মতো সন্দেহজনক কিছু বস্তু রয়েছে। তাই স্থানীয়রা তৎক্ষণাৎ খবর দেন বৈষ্ণবনগর থানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে এবং বস্তুগুলিকে কৌটা বোমা হিসেবে শনাক্ত করে। এরপর পুলিশে খবর দেয় সিআইডি, বোম স্কোয়াড ও দমকল দপ্তরে। খবর পেয়ে বোম স্কোয়াড ও দমকল দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছন। তারা বস্তা থেকে এক এক করে মোট 17টি কৌটা বোমা উদ্ধার করে নিষ্ক্রিয় করে। তবে এই ঘটনায় পুলিশ কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি। কে বা কারা কি উদ্দেশ্যে ফাঁকা মাঠের মধ্যে বোমা মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করে বলে জানা গেছে।
আমরা দেখেছি যে কিছুদিন আগে, 2-3 দিন আগে কালিয়াচকে বোমা উদ্ধার হয়েছে, 5 জন আহত হয়েছে। আজকে বৈষ্ণবনগরে যেখানে শরণার্থীরা আছে ধুলিয়ান থেকে এসে, তাদের বাড়িঘর হিন্দুদের জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারা সে পাল্লালপুর স্কুলে রয়েছে। সেখানে তাদের সঙ্গে কথা বলতে রাজ্যপাল থেকে শুরু করে মানবাধিকার কমিশন, সেখানে মহিলা কমিশনের জাতীয় স্তরে ভিভিআইপিরা আসছে, সেখানে রাস্তার ধারে বোমা দেখা যাচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এটা আমরা চিন্তা করছি যে এইখানে একটা বিশাল বড় নাশকতার ছক হচ্ছে। কারণ হচ্ছে যে দেখুন, হিন্দুদের প্রত্যেকটা জায়গায় বাড়িঘর ছাড়া করে দেওয়া হয়েছে এবং এইখানে যে শরণার্থীরা যারা রয়েছেন তাদেরকে ওখান থেকে সরানোর জন্য, তাদের উপরে নাশকতার ছক করার জন্যই কিন্তু আমাদের মনে হয় ভারতীয় জনতা পার্টির যে এই বোমা মজুত করা হয়েছে। কারণ হচ্ছে হিন্দুদের কেটে দাও, মেরে দাও, পুঁতে দাও, হিন্দুদেরকে বোম মেরে উড়িয়ে দাও, এটা কিন্তু একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ করছে এবং বিশেষ একটা রাজনৈতিক দলের উৎসাহ সেখানে তার রয়েছে। আমরা এটা নিজেরা ভারতীয় জনতা পার্টি ভাবছি এবং আগামী দিন এই যে পুলিশ প্রশাসনের নাকের ডগাতে রাস্তার পাশ দিয়ে ভিআইপিরা আসছেন আর সেইখানে গিয়ে বোমা উদ্ধার হচ্ছে, আর ওইখানে local IC, additional SP, SP সাহেব বসে সেখানে তারা ওখানে দাঁড়িয়ে দেখাচ্ছে যে তারা খুব কাজ করছে। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
মানে তাহলে কি রিলিফ ক্যাম্পটা তুলে দেওয়ার জন্যই কি এই একটা ভয় দেখানোর চেষ্টা করছে?
দেখুন, ভারতীয় জনতা পার্টি মনে করছে যে নাশকতার ছক হচ্ছে যারা ওখান থেকে পালিয়ে এসেছে, বাড়িঘর তাদের পুড়িয়ে দেওয়া হচ্ছে হিন্দুদের, সেই নাশকতার ছকের একটা ওদেরকে মেরে ওখান থেকে বোম মেরে উড়িয়ে দাও, কিন্তু সেখান থেকে সরিয়ে দাও। কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখ পুড়ে গেছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় দেখাতে চেয়েছিল যে হিন্দুদের উপর কিছু হয়নি, কিন্তু সেই প্রমাণ সেখানে হাজার হাজার শরণার্থী এসে রয়েছে যাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং এই সরকার বারবার বলেছিল কোনো হিন্দুদের উপর কিছু হয়নি। তার জন্য তাদের ওখান থেকে সরিয়ে দেওয়ার জন্য এবং হিন্দুদের উপরে সেইখানে নাশকতা করার জন্য, এবং শুধু তাই নয় যে তারা এখানে শরণার্থী এসছে, আমরা মনে করছি যে যত বৈষ্ণবনগরের মধ্যে যারা হিন্দু রয়েছে তাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য, তাদেরকে হত্যা করার জন্য এই বিশেষ একটা সম্প্রদায় এবং তাদের উস্কানি দেওয়ার জন্য একটা রাজনৈতিক দল এটা কিন্তু বড় বড় নাশকতা করছে। এবং লজ্জা লাগে, এত বড় বড় ভিভিআইপি আসছে, সেখানে রাজ্যপাল আসছে, মহিলা কমিশন, জাতীয় স্তরের মানবাধিকার কমিশন আসছে, সেখানে আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার গেছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা যাচ্ছেন। এই কী অপদার্থ প্রশাসন, পুলিশ প্রশাসন কি করছে? আমরা এই পুলিশ প্রশাসনকে বলছি যে আপনারা চাকরি ছেড়ে দিয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটেন, কাজ দেবে। কারণ হচ্ছে আপনারা বেছে বেছে ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে, নেতাদের কেস দিচ্ছেন, আর সেখানে বোমা উদ্ধার হচ্ছে, বাড়িতে বসে আছেন আপনারা, লজ্জা লাগে। আগামী দিন যদি এটা হয়, ভারতীয় জনতা পার্টি ব্যাপকভাবে যারা ওখানে ক্ষতিগ্রস্ত বসে আছে এবং বৈষ্ণবনগরের সাধারণ গ্রাম বাংলার মানুষ এবং আপামর হিন্দুকে নিয়ে এই পুলিশ প্রশাসনের এসপি অফিস আমরা ঘেরাও করব। ভারতীয়
বিজেপি নেতাদের কাজ পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলা, দুর্নাম করা। তারা চাইছে পশ্চিমবঙ্গে একটা অরাজকতা সৃষ্টি হোক, এখানে মানুষে মানুষের লড়াই করুক, খুনাখুনি করুক, এটা তারা আপনারা চাইছে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কঠোরভাবে তা আটকানোর চেষ্টা করছে, চেষ্টা করবে। বৈষ্ণবনগরে যেটা পাওয়া গেছে ওটা বোমাগুলো, সেটা পশ্চিমবঙ্গ সরকারের পুলিশই উদ্ধার করেছে এবং রীতিমতো তদন্ত করে কারা রেখেছে ধরা পড়বে এবং তাদেরকে ধরবেও। তাই বিজেপি নেতাদের কথার কোনো মূল্য নেই। সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, ছিল এবং থাকবে। এবং তাদের কোনো রকম ভুলভাল কথার মধ্যে বা তাদের উল্টাপাল্টা কথার মধ্যে মানুষ পড়বে না। পশ্চিমবঙ্গ পুলিশ নিরপেক্ষ নিরপেক্ষ কাজ করবে। আশা করছি যারা এগুলো করেছে তাদেরকে পুলিশ ধরবে। ওখানে কিছুদিন আগেও কিছু বোমা পাওয়া গেছিলো, যেখানে কয়েক বাচ্চারা হয়তো পড়ে বল ভেবে খেলতে গিয়ে পড়ে গেছে। এই জিনিসগুলো পুলিশ তদন্ত করছে, কারা রাখছে, কারা সৃষ্টি করছে, পশ্চিমবঙ্গের পুলিশ আপনার চেষ্টা করছে তাদেরকে ধরার এবং তাদেরকে ধরবে। আমার নাম বিশ্বজিৎ ঘোষ, আমি জেলা সম্পাদক, মালদা জেলা Trinamool Congress committee.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.